এই খাবারগুলো দেখলে অনেকে হয়তো ভাববে এগুলা কি আবার খাবার নাকি? হ্যাঁ, সাধারণ মানুষের কাছে বা আমার মতন মায়ের কাছে, আমার বাচ্চাদের কাছে যে মুখে ভাত তুলে দিতে পারি সেটাও অনেক। অনেকে আমাকে অনেক কিছু কটাক্ষ করে, এগুলা খাবার নাকি, এগুলা খেয়ে কেউ বেঁচে থাকতে পারে নাকি? এইগুলাই পুষ্টিকর খাবার। তা আমি বলে দিচ্ছি কি কি। ভাত তো সাধারণত আছেই, তারপরে ডাল, ডাল তো প্রোটিন, মানে প্রোটিন খালি না, অনেক রকম জিনিস আছে। তারপরে এটা হচ্ছে কুলেখাড়া পাতা বাটা, এটা হচ্ছে কুঁদলি সেদ্ধ, এখানে আছে গাজর আলু ভাজা, এখানে আছে শাক ভাজা, এখানে আছে থানকুনি পাতা বাটা করে ভাজা। প্রায় 6 রকমের আইটেম, 1 2 3 4 5 6। তো এখানে পাতা শাক বেসিক্যালি আছে, কেননা আমার শরীরে অনেক কিছু প্রবলেম আছে, তাই আমাকে গ্রিন কালারের সবজি বেশি খেতে হয়। গ্রিন কালারের সবজি হোক বা পাতা জাতীয় খাবার হোক। তাই আমি এত বড় অসুখ হয়েও আমি এই রকম খাবার খেয়ে সুস্থ আছি। তাই কাউকে নিয়ে কটাক্ষ করার আগে না তার পরিস্থিতি একটু বুঝো, তার জায়গায় থেকে বুঝো। হয়তো তার জায়গায় থাকতে পারবে না, কিন্তু তাকে একটু বুঝো। তাকে খালি বুঝলে হবে না, আমাদের সমাজে এমন আমার মতন অনেক মানুষ আছে যে দুবেলা দুমুঠো খেতে পায় না, তার জায়গায় তো আমি খাওয়াচ্ছি বা আমার বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, এইটুকু যথেষ্ট নয়? এইটুকু আমার কাছে তো যথেষ্ট। আর কার কাছে কি হলো না হলো কিছু যায় আসে না। আমি যখন অসুস্থ হয়ে পড়েছিলাম আমার বাচ্চাদেরকে কেউ দেখতে আসছিল না। তাহলে আজকে কেন এরকম কথা যে এইরকম খেয়ে খেয়ে কোনো দিন কেউ বেঁচে থাকতে পারে? হ্যাঁ, বাঁচতে হবে আমাকে। আমার বাচ্চারা আমার ছাড়া থাকতে পারবে না, বা আমার ছাড়া আমার বাচ্চাদের কেউ নেই যে রাখবে তাদেরকে। যতদিন আমার জীবন থাকবে ততদিন লড়াই করে যাব। যে যাই বলুক সেটা আমি শুনবো না। আমাকে এরকম সেদ্ধ টাইপের, এখানে মশলাদার খাবার কোনোটা নেই, কিন্তু এটাতে অনেকক্ষণ ছিল তাই একটু তেল তেল হয়ে গেছে। এটা কিন্তু আমি খাবো না। এই ভাজাটা আমার বাচ্চারা খেতে ভালোবাসে, তাদের জন্য এক্সট্রা করে একটু কিছু রান্না করি। কিন্তু এই যে সব আজকালকার বাচ্চারা অনেক কিছু খায় না, কিন্তু আমার বাচ্চাদেরকে তেতো দাও, এই শাক দাও, যাই দাও, সেদ্ধ দাও, তারা মশলাদারও খেতে পারে, আবার সেদ্ধ তেতো নিম পাতা শুদ্ধও খেতে পারে। এই অভ্যেসগুলো ভালো না? প্রত্যেকদিন যদি ডেলি লাইফে তাদের হেলদি খাবার রাখি, তারা হেলদি গ্রোথ হবে। তাদেরকে মাছ মাংস ডিম প্রত্যেকদিন ননভেজ খাইয়ে তাদের শরীরের ফিটনেসটাকে আমি হ্যাঁ, প্রোটিন দরকার, কিন্তু প্রোটিনের সঙ্গে সঙ্গে যে ডেলি লাইফে যে প্রোটিন খেতে হবে তার কোনো গ্যারেন্টি নেই। আমাদের শাক সবজিতে অনেক কিছু পালসেস, যেগুলো দানা শস্য, যেরকম ডাল, সয়াবিন, সব থেকে জানেন তো কেউ? হয়তো এটা অনেকের জানা নেই যে সয়াবিন এরকম ছোট ছোট সাদা সাদা সয়াবিন, সেটা তো সব থেকে প্রোটিন বেশি মাছ, মাংস, ডিম থেকেও। সয়াবিন, সয়া বড়ি না কিন্তু, সয়াবিনটা যেটা, সেইটা সব থেকে rich protein, rich sources of protein. হয়তো অনেকে জানা থাকে না, কিন্তু ভেজিটেরিয়ানরা এই নয় যে তারা প্রোটিন নিচ্ছে না। ভেজ খাবারের ভিতরে ডাল, যারা ভেজিটেরিয়ান তারা প্রত্যেক দিন ডাল রাখে বা রাখা উচিত। চলো, আর বেশি কিছু বলবো না, কিছু কিছু কথা শেয়ার করি।